নির্বাচনের রোডম্যাপ দাবিতে ডক্টর ইউনূসের সঙ্গে BNP র বৈঠকের প্রস্তুতি, তারিখ পেলে ঠিক হবে ভোটের কৌশল। ট্রাম্পের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী আসছেন বুধবার। গণতান্ত্রিক উত্তরণ, শুল্ক ও মিয়ানমার নিয়ে হবে আলোচনা। সয়াবিনের দাম লিটারে বাড়ল ১৪ টাকা, মূল্য বৃদ্ধি করতে বাধ্য হয়েছি, বললেন বাণিজ্য উপদেষ্টা। সায়েন্স ল্যাবে Dhaka কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের ফের সংঘর্ষ, যান চলাচল বন্ধে ভোগান্তি। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুদকের অভিযান, মুজিব বর্ষের আয়োজনে ২০ কোটি দুর্নীতির অভিযোগ। সবাইকে আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ দাবিতে বুধবার ১৬ এপ্রিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক করবে BNP. দুপুর ১২টার দিকে এই বৈঠক হওয়ার কথা রয়েছে। দলটির নেতারা বলছেন, বৈঠকে আশ্বস্ত হলে ভোটের লড়াইয়ের কৌশল ঠিক করবে BNP, আর বৈঠকের ফল অন্যরকম হলে রোডম্যাপ চেয়ে কর্মসূচিতে যাবেন তারা। যদিও নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে একাধিকবার জানানো হয়েছে, সংস্কারের ওপর ভিত্তি করে চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী জুনের মধ্যে হবে ভোট। বৈঠকের বিষয়ে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহ উদ্দিন আহমদ বলেন, প্রধান উপদেষ্টাকে বোঝাতে চেষ্টা করব, কারণ তার প্রতিশ্রুতি মতো আগামী ডিসেম্বরে জাতীয় নির্বাচন দেওয়ার জন্য BNP ও জাতিকে যে আশ্বাস তিনি দিয়েছিলেন, সেই কথাগুলো তিনি যেন যথাযথ প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে ঘোষণা দেন। এছাড়া নির্বাচন কমিশনকে তিনি যেন আদেশ দেন জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি সহ অন্যান্য কাজ সম্পন্ন করার জন্য। যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী ৩ দিনের সফরে বুধবার ১৬ এপ্রিল ঢাকায় আসছেন। এই সফরে বাংলাদেশের সংস্কার ও গণতান্ত্রিক উত্তরণ, ট্রাম্পের পাল্টা শুল্ক আরোপ, Dhaka ওয়াশিংটন সম্পর্কে নানা বিষয়ে আলোচনা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বুধবার প্রথমে ঢাকায় পৌঁছাবেন যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী নিকোল চুলিক। পরে আরেকটি ফ্লাইটে আসবেন যুক্তরাষ্ট্রের পূর্ব এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল বিষয়ক উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী অ্যান্ড্রু হেরাপ। কূটনৈতিক সূত্রে জানা গেছে, প্রথম দিনের শুরুতে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে কথা বলবেন তারা। এরপর তারা পর্যায়ক্রমে BNP, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও নাগরিক সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করবেন। বৃহস্পতিবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সহ সরকারের জ্যেষ্ঠ প্রতিনিধিদের সঙ্গে কথা বলবেন যুক্তরাষ্ট্রের দুই উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী।
দেশের বাজারে সয়াবিন তেলের দাম প্রতি লিটারে ১৪ টাকা বেড়েছে। ফলে এখন থেকে প্রতি লিটার বোতলজাত সয়াবিন তেল বিক্রি হবে ১৮৯ টাকায়। এতদিন যা ছিল ১৭৫ টাকা। অন্যদিকে প্রতি লিটার খোলা সয়াবিন তেলের দাম ১৫৭ টাকা থেকে বেড়ে হয়েছে ১৬৯ টাকা। খোলা পাম তেলও লিটার প্রতি ১৫৭ টাকা থেকে বাড়িয়ে ১৬৯ টাকা করা হয়েছে। অর্থাৎ খোলা সয়াবিন ও পাম তেলের দাম বেড়েছে লিটারে ১২ টাকা। এছাড়া বোতলজাত ৫ লিটার সয়াবিন তেলের দাম নির্ধারণ করা হয়েছে ৯২২ টাকা, আগে যা ছিল ৮৫২ টাকা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের সঙ্গে ভোজ্য তেল ব্যবসায়ীদের বৈঠকের পর আজ ১৫ এপ্রিল সয়াবিন ও পাম তেলের নতুন দাম ঘোষণা করা হয়। সচিবালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বাণিজ্য উপদেষ্টা সাংবাদিকদের এ তথ্য জানান। মূল্যবৃদ্ধির প্রসঙ্গে বাণিজ্য উপদেষ্টা বলেন, ভোক্তা পর্যায়ে আজ যে মূল্য বৃদ্ধি করতে বাধ্য হলাম, আমি মনে করছি এই বাধ্যবাধকতা সাময়িক। অদূর ভবিষ্যতে এই দাম কমানো সম্ভব হবে। ঢাকার সায়েন্স ল্যাবরেটরি এলাকায় আবারও সংঘর্ষে জড়িয়েছে Dhaka কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীরা। ১৫ এপ্রিল সকাল থেকেই দুই পক্ষের মধ্যে উত্তেজনা শুরুর পর বেলা ১১:৩০টার দিকে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এ সময় সড়কের দুই পাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। গন্তব্যে পৌঁছাতে ভোগান্তির শিকার হন যাত্রীরা। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে ডিএমপির ধানমন্ডি জোনের সহকারী কমিশনার শাহ মোস্তফা তারিকুজ্জামান জানান। সংঘর্ষের কারণ জানতে চাইলে পুলিশ কর্মকর্তা তারিকুজ্জামান বলেন, এক কলেজের শিক্ষার্থীরা আরেক কলেজের শিক্ষার্থীকে বাস থেকে নামিয়ে মারধর করেছে, পরে আরেক পক্ষ আবার মারধর করে, এর থেকেই উত্তেজনার সূত্রপাত হয়। এর আগে গত ৯ ফেব্রুয়ারি কথা কাটাকাটির জেরে সায়েন্স ল্যাব এলাকাতেই সংঘর্ষে জড়ায় সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB কার্যালয়ে দুর্নীতি দমন কমিশন দুদকের ৩ সদস্য একটি অভিযান পরিচালনা করেছেন। ১৫ এপ্রিল মঙ্গলবার দুপুরে অভিযান শেষে দুদকের পক্ষ থেকে জানানো হয়েছে, সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষিতে তারা এই এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করেছেন। BCB তে প্রায় ১.৫ ঘন্টার অভিযান পরিচালনার পর সংবাদ সম্মেলনে দুদকের সহকারী পরিচালক আল আমিন জানান, তারা ৩টি অভিযোগ পেয়ে এই অভিযান পরিচালনা করেছেন। এর মধ্যে ২টি অভিযোগ হল বিপিএল এর প্রথম ১০ আসরের টিকিট বিক্রির আয়ে অসঙ্গতি, অন্যটি হল মুজিব শতবর্ষ আয়োজনে BCB র অর্থ আত্মসাৎ। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।